ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকে ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মুর্শেদ আলম, প্রধান অতিথি তিতাস এবং দাউদকান্দি গণমানুষের নেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেব এবং সামনে উপস্থিত ইলিয়টগঞ্জ থেকে আগত নেতাকর্মীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা পাঁচ তারিখের যেভাবে ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিস্ট সরকারকে পদত্যাগ করতে বাধ্য করেছি, আমরা সেভাবে ইনশাল্লাহ একত্রিতভাবে আমরা এই আগামী যে নির্বাচন আছে সেই নির্বাচনকে ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেবকে বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা ইনশাল্লাহ সংসদে পাঠাবো। আর আপনারা আজকের এই ইফতার মাহফিলটা একটু ব্যতিক্রম, আমরা পূর্বে যতগুলি ইফতার মাহফিল করেছি ওইগুলা ঘরের মধ্যে করেছি। আপনারা এখন সবাইকে সামনে প্লেট পেয়েছেন না সবাই? আশা করবো আমরা কেউ উঠবেন না, ইফতার শেষ হওয়া পর্যন্ত আপনারা বসা থাকবেন। মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের প্রধান অতিথি। আপনারা প্রধান অতিথির বক্তব্য শোনার জন্য সবাই।
ভাই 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 ওয়াসিম মুন্সি আমার।